So hard and got so far.
নব্বই ডিগ্রি মাইনাস থিটা সমান কত হবে? Sine theta, cos theta, tan theta, cot theta. এই চিত্রটা আমরা আবার খেয়াল করব। দেখুন এখানে বলা হচ্ছে যদি আমার হলো কট বলেন, অথবা এখানে হলো ট্যান বলেন, অথবা এখানে হলো সাইন বলেন, অথবা এখানে হলো কস বলেন, অথবা এখানে সেক বলেন, অথবা এখানে হলো কোসেক বলেন, যদি এইটার সাথে হলো বিজোড় সংখ্যক নব্বই থাকে, বেজোড় শতক বেজোড় সংখ্যক যদি নব্বই ডিগ্রি থাকে, যদি এটা এটা মানে বুঝতেছি আমি এখানে একটা নব্বই আছে, এটা মানে বুঝতেছি একটা নব্বই, একটা নব্বই, একটা নব্বই, একটা নব্বই, একটা নব্বই, এবং সঙ্গে যদি প্লাস হয়ে আরও কিছু থিটা থাকে, প্লাস হয়ে আমি আরও থিটা দিলাম, প্লাস করে আমি আরও থিটা দিলাম, এখানে প্লাস করে আমি আরও থিটা দিলাম, প্লাস করে আরও থিটা দিলাম, প্লাস করে আরও থিটা দিলাম। দেখুন যদি এই জিনিসগুলোর সাথে বেজোড় সংখ্যক নব্বই থাকে, বেজোড় সংখ্যক নব্বই থাকে, বেজোড় সংখ্যক যদি নব্বই থাকে, তাহলে এটা কট পরিবর্তন হয়ে যায়, হয়ে যাবে হলো ট্যান থিটা। আবার দেখুন ট্যান পরিবর্তন হয়ে যাবে হলো কট, এবং সাইন পরিবর্তন হয়ে হয়ে যাবে হলো কস, এবং কস পরিবর্তন হয়ে হয়ে যাবে হলো সাইন, আর সেক পরিবর্তন হয়ে হয়ে যাবে হলো কোসেক, এবং কোসেক পরিবর্তন হয়ে হয়ে যাবে হলো সাইন থিটা। এই জিনিসটা কখন হবে? যখন এখানে বিজোড় সংখ্যক নব্বই থাকবে তখন এই জিনিসটা হবে। এবার দেখুন, এবার যদি এখানে টু থাকে তাহলে কিন্তু কট করতে কটে থাকবে, এখানে যদি টু দেই তাহলে কিন্তু কট ট্যান করতে ট্যানে থাকবে, অর্থাৎ বিজোড় নব্বইয়ের সময় পরিবর্তন হবে, জোড় নব্বইয়ের সময় পরিবর্তন হবে না। তো এই জিনিসটা একবার চিন্তা করে দেখেন, আমার কিন্তু কটের সাথে কিন্তু একটা বিজোড় নব্বই আছে, তো বিজোড় নব্বই হলে কিন্তু কট পরিবর্তন হয়ে যেটা হবে সেটা হবে ট্যান থিটা হবে, তো অবশিষ্ট যেটা থাকবে সেটা থাকবে। এবার দেখুন তাহলে ট্যান থিটা হবে এই প্রশ্নটার সঠিক অ্যান্সার। নম্বর প্রশ্ন, কস একশো পঞ্চাশ ডিগ্রি সমান কত? Root three by two, two by root three minus root three by two minus two by root three. দেখুন আমরা আগে সবার আগে কোয়াড্রেন্ট চিন্তা করব। আমার এখানে বলতেছে কস একশো পঞ্চাশ ডিগ্রি যাইতে হবে, তো কস একশো পঞ্চাশ ডিগ্রি মানে এই পর্যন্ত আমি গেলাম নব্বই ডিগ্রি, এই পর্যন্ত গেলাম আমি নব্বই ডিগ্রি। আচ্ছা এরপরে কত যেতে হবে? একশো পঞ্চাশ ডিগ্রি। আমি আর একটা নব্বই ডিগ্রি গেলাম, আর একটা নব্বই ডিগ্রি যদি আমি এখানে যাই তাহলে কিন্তু আমি অলরেডি চলে গেলাম হলো একশো আশি ডিগ্রি, কিন্তু আমাকে যেতে হবে কত? একশো পঞ্চাশ ডিগ্রি, আমি বেশি চলে গেছি। তাহলে আমি যদি একশো আশি ডিগ্রি থেকে যদি আমি এখানে তিরিশ ডিগ্রি যদি আমি ঘুরে যাই, সরি হ্যাঁ আমি যদি তিরিশ ডিগ্রি যদি ঘুরে যাই এখানে, তাহলে কিন্তু আমি এই জায়গায় আসিচ্ছি। তো এই জায়গায় যখন আসি তাহলে আমার কিন্তু মানটা হয়ে যাচ্ছে হলো কস হলো ষাট ডিগ্রি হয়ে যাচ্ছে। আচ্ছা এই দিক থেকে যদি না বুঝি তাহলে এই দিক থেকে বুঝি, আমরা বুঝি চলে গেলাম এখানে হলো নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রির সাথে আমি যদি ষাট ডিগ্রি যোগ করি তাহলে আমি এই ঘরে চলে গেলাম, তার মানে আমরা লিখতে পারি হলো কস নব্বই ডিগ্রি যোগ হলো ষাট ডিগ্রি, এই মিলে হলো একশো পঞ্চাশ ডিগ্রি। আমরা বলেছিলাম যে এইখানে যদি বিজোড় সংখ্যক নব্বই থাকে তাহলে কস পরিবর্তন হয়ে হয়ে যাবে হলো সাইন, তাহলে সাইন কত ডিগ্রি হলো? ষাট ডিগ্রি হলো। এইবার চিন্তা করুন তাহলে সাইন মানে কস যে ইয়াটা আছে এটা এই ঘরে আইছে, এই ঘরে কি হয়, এই ঘরে কার অবস্থান? এই ঘরে হলো সাইনের অবস্থান আছে, এই ঘরে হলো আমার কোসেকের অবস্থান আছে। তো এই ঘরে যখন নিজ আর কসের ঘর হলো এইটা, তো কস যখন নিজের ঘর থেকে অন্য ঘরে চলে যাবে তখন সেটা হয়ে যাবে মাইনাস, এই জন্য আমাকে এখানে মাইনাস দিতে হবে। ষাট ডিগ্রি মানে হচ্ছে minus root three by two, এটা হবে সঠিক answer. Minus root three by two কোথায় আছে? এটা গ নাম্বার হবে সঠিক অ্যান্সার। একশো বিশ ডিগ্রি সমান সমান কত? Root three by two half one by root two minus half. দেখুন এখানে আমাকে যাইতে হবে সাইন চারশো ষাট ডিগ্রি। আচ্ছা আমি এটাকে এভাবে করতে পারি, হলো সাইন তিনশো ষাট ডিগ্রি প্লাস আমি ষাট ডিগ্রি করতে পারি, অথবা আমি লিখতে পারি হলো সাইন নব্বই ডিগ্রি ইন্টু হলো চার প্লাস হলো ষাট ডিগ্রি, যে যেটা মনে করুক, এটা হলো কথা। তো দেখুন আমাকে চারটা নব্বই যাইতে হবে, চারটা নব্বই যাওয়া মানে এই জায়গায় গেলাম, এই জায়গায় গেলাম, এই জায়গায় গেলাম, এই জায়গায় চলে আসলাম চারটা নব্বই। এখন যাইতে হবে কয় ডিগ্রি? ষাট ডিগ্রি। তার মানে এই ঘরের মধ্যেই আমি আছি। এই ঘরে কি হলো? সাইন অল প্লাস, মানে সাইন এখানে পজিটিভ, তার মানে আমরা লিখতে পারি সাইন ষাট ডিগ্রি। সাইন ষাট ডিগ্রি মান কত? রুট থ্রি বাই টু। সুতরাং ক নাম্বার হবে সঠিক অ্যান্সার।
So hard and got so far.